প্রিয় দর্শক, আজকে আমরা আপনাকে আপনাদের আবার দেখাবো যে সুপার শপ স্বপ্নতে আবারও একশো ষাট টাকায় গরুর মাংস আলু কম্বো এবং সাথে ফ্রি পাচ্ছেন এক কেজি আলু। আজ এক শুভাকাঙ্ক্ষী আমাদেরকে একটি সেই প্যাকেট পাঠিয়েছে যে একশো ষাট টাকায় গরুর মাংস আলু কম্বো এবং ফ্রি এক কেজি আলু। সেটা আজকে আমরা আনবক্স করব এবং আপনাদের দেখাবো কি দিয়েছে স্বপ্ন সুপার শপ স্বপ্ন থেকে। সুন্দর একটি প্যাকেট। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটি প্যাকেট দিয়েছে সুপার শপ স্বপ্ন থেকে একশো ষাট টাকায় আলু কম্বো, যে গরু মাংস এবং আলু কম্বো। আমরা দেখতে পাচ্ছি এখানে এক দুই তিন চার পাঁচ পিস আলু মাংস ইয়ে আলু আলু দিয়েছে এবং এখানে গরু মাংস কিছু আছে, সেটা হচ্ছে প্রায় দুশো গ্রাম, দুশো গ্রাম প্লাস। আমরা দেখতে পাচ্ছি সাথে আরও কি দিয়েছে দেখতে পাচ্ছি চাই আমরা। সাথে আরেকটি প্যাকেট দিয়েছে একশো ষাট টাকার মধ্যেই, সেটি আপনাদেরকে আনবক্স করে দেখাবো। এবং কঠিনভাবে তারা বেঁধে দিয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আলু, এক কেজি আলু ফ্রি। আমরা দেখতে পাচ্ছি এই যে bd somachar নিউজ করেছিল, স্বপ্নতে আবার একশো ষাট টাকা গরুর মাংস আলু কম্বো ফ্রি পাচ্ছেন এক কেজি আলু। এই এক কেজি আলু তারা ফ্রি দিয়েছে। এই একশো ষাট টাকার গরুর মাংস আলু কম্বোর সাথে এই এক কেজি আলু তারা ফ্রি দিয়েছে। বন্ধুগণ, দর্শক, আমরা দেখতে পাচ্ছি সেই সুপার শপ স্বপ্নতে সেই অফার এখন অফারে খুব সারা বাংলাদেশে চলছে। আজকে যেই শোরুম থেকে আমাকে এটা পাঠিয়েছে আমাদের এক শুভাকাঙ্ক্ষী, তিনি বলছে সেখানে আজ প্রায় সত্তর থেকে আশি প্যাকেট বিক্রি হয়েছে। সুতরাং কয়েক ঘন্টার মধ্যে খুব জনপ্রিয়। তা আপনারা নিতে পারেন সুপার শপ স্বপ্ন থেকে সেই একশো ষাট টাকায় গরু মাংস আলু কম্বো, সাথে ফ্রি পাচ্ছেন এক কেজি আলু। প্রিয় দর্শক, আপনাদের সাথে আবারও দেখা হবে, সবাই ভালো থাকবেন।